বিল দিলি কেন? নাম রিক্সা থেকে নাম, নাম, নাম রিক্সা থেকে নাম। ওই কি হয়েছে তোর সমস্যা কি? কি হয়েছে বুঝি না। চিনোস কি আমি?
যাত্রী আছে আমার, নামা দিয়ে দেবো না।
হর্ন দিলি, ই দিলি কেন? বেল দিলি কেন? বেল দিলি কেন? নাম রিক্সা থেকে নাম, নাম, নাম রিক্সা থেকে নাম। কি হয়েছে? ই দিলি কেন? চিনোস আমার আমি কে?
এই, এর গায়ে হাত দিলি কে?
কি হয়েছে? কি রে বাবা?
হ্যাঁ,
কেসে আপনার সমস্যা কি? কইতে আইছেন ভাই?
তুই রিক্সাওয়ালার গায়ে হাত দিলি কে?
আইছেন কইতে কে জানতো ভাই।
হ্যাঁ, ধ্যাৎ, রিক্সা, গাড়ি সাইড কর। এটা এভাবে দুইজন কথা বলার জায়গা এটা? তুই কথা বলবি সাইড করে কথা বল। তুই রিক্সাওয়ালার গায়ে হাত দিলি কে? হ্যাটাম দেখলে আমার গায়ে হাত দিয়ে দেখা, কত বড় হ্যাটাম হলো হচ্ছিস। মাপসা মাপসা। গরিব মানুষ, গরিব অসহায় মানুষের গাঁত কেন হাত দেস? গাঁত হাত দেওয়ার থাকলে সমানে সমানে আয়। কত বড় হ্যাটাম তোর দেখি, দে আমার গাঁত হাত তুলে দেখ। নরম পাইছস? হ্যাঁ, নরম জায়গায় ইয়ে দেখাতে খুব ক্ষমতা দেখাতে খুব ভালো লাগে। গাড়ি দে, হট কেন গাড়ি। ক্ষমতা দেখাইলে তোর সমান দুটি লোকের কাছে তা ক্ষমতা দেখায়।